হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj বরাবরের মতো আজকে আপনাদের সামনে চলে আসলাম। আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো সিনেমা এবং নাটকের উত্থান এবং পতনের গল্প নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো বর্তমানে এখন সবাই জানেন আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে কিন্তু নাটক ইন্ডাস্ট্রি পিছনে ফেলে দিয়েছে। তো এর সবচেয়ে বড় কারণ হচ্ছে সিনেমা এবং নাটক নির্মাণ শৈলী। তো একটা এই সিনেমার সাইজ প্রায় আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা পর্যন্ত হয়ে থাকে এবং একটি নাটকের সাইজ কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ বা এক ঘন্টা বা সর্বোচ্চ দেড় ঘন্টা হয়ে থাকে। বেশিরভাগ সময় চল্লিশ পাঁচচল্লিশ বা তিরিশ পঁয়ত্রিশ এর মধ্যে হয়ে থাকে। তো আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি বিশেষ করে মুভিগুলো বাজার হারিয়ে ফেলতেছে, সিনেমাগুলো কিন্তু দিনের পর দিন একের পর এক অচল হয়ে যাচ্ছে। তো তার পিছনের সবচেয়ে বড় কারণ কি? তো ভিউয়ার্স, তার পিছনের সবচেয়ে বড় কারণ হচ্ছে বর্তমান হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ। একসময় হয়তো ইন্টারনেট ছিল না, তখন আমাদের বাংলাদেশের মধ্যে ইন্টারনেটের ছড়াছড়ি না থাকায় ছবি কিন্তু আসলে পাওয়া এতটা ইজি ছিল না। এখন কিন্তু বিশেষ করে আমাদের বাংলাদেশে যেই রেঞ্জের বাজেট নিয়ে মুভি করা হয়, এই রেঞ্জের বাজেটে আসলে তেমন ভালো মানের মুভি বানানো সম্ভব হচ্ছে না, বা স্টোরি যেমনই হোক মুভি বানানোর নির্মাণ শৈলী কিন্তু তেমন ভালো হচ্ছে না। অপরদিকে আমরা বিদেশি যে মুভিগুলো আমরা খেয়াল করি, বিশেষ করে হলিউডের মুভি, তামিল মুভি, তারপর হচ্ছে হিন্দি মুভি, তো তাদের মুভি বানানোর শৈলী কিন্তু আলাদা এবং তারা যেরকম নিখুঁতভাবে একটি মুভি তৈরি করে, ওই নিখুঁত অ্যাকশন এবং নিখুঁত সিন দ্বারা বাংলাদেশ কিন্তু এরকম মুভি তৈরি করতে পারে না। তো এর মধ্যে একটি মেজর একটি কারণ হচ্ছে বিদেশিরা একটি মুভি বানানোর পেছনে যত টাকা ব্যয় করে তারা আসলে তাদের একটি মুভির ব্যয় দিয়ে কিন্তু আমাদের বাংলা বাঙালিরা একশোটা মুভি তৈরি করতে পারবে। হ্যাঁ, একশোটা মুভি তৈরি করতে পারবে। তো একটি মুভির মধ্যে যখন এত পরিমাণ অ্যামাউন্ট ঢালা হয়, তখন ওই মুভিটির আসলে নিঃসন্দেহে ওই মুভিটির কাজ অনেকটা ভালো হবে। কেননা একটা মুভির পিছনে উন্নত মানের গ্রাফিক্স ডিজাইনার থাকতে হয়, তারপর হচ্ছে এডিটর থাকতে হয়, ক্যামেরাম্যান থাকতে হয়, বিভিন্ন উন্নত মানের টেকনোলজি থাকতে হয়। তো বাংলাদেশের মুভিগুলোতে যদি ওইরকম উন্নত মানের টেকনোলজি, গ্রাফিক ডিজাইনার, তারপর হচ্ছে বিভিন্ন টেকনিশিয়ান যদি আনা হয়, তবে হয়তো নিঃসন্দেহে একটি মুভির কস্ট অনেক গুণে বেড়ে যাবে। তো আমাদের বাংলাদেশ চিন্তা করে ওইরকম অ্যামাউন্ট খরচ করে যদি একটি মুভি বানানো হয়, বিশেষ করে ধরেন পঞ্চাশ কোটি টাকা খরচ করে একটি মুভি বানানো হলো, জীবনে আমাদের বাংলাদেশে একটি মুভি পঞ্চাশ কোটি টাকা আয় করতে পারবে না।
কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি বাংলাদেশের কোনো মিডিয়াই বলতে পারবে না যে আমরা পঞ্চাশ কোটি টাকা এই মুভিটিতে ব্যয় করে আমরা পঞ্চাশ কোটি টাকা আয় করে নিয়ে আসতে পারবো। আসলে কোনোভাবে সম্ভব না, কেননা আমাদের বাংলাদেশটা ছোট, সতেরো আঠেরো কোটি মানুষের বাংলাদেশ। কিন্তু বিশেষ করে ইন্ডিয়াতে যখন একটি মুভি রিলিজ হয় সেখানে কিন্তু প্রায় দেড়শো কোটির মতো মানুষ, আর তাদের মুভি কিন্তু শুধু ইন্ডিয়াতেই চলে না, সারা পৃথিবীর অনেকগুলো দেশে একযোগে চলে। তো তাদের দেশে যেরকম আয় করে, তাদের মুভি কিন্তু বিদেশ থেকে অন্যান্য দেশ থেকে অনেক ভালো পরিমাণে একটি অ্যামাউন্ট আয় করে নিয়ে আসে। বাংলাদেশের মুভি ক্ষেত্রে কিন্তু সেটা সম্ভব নয়। তবে বাংলাদেশের মুভির কোয়ালিটি এমন খারাপ হওয়ার আসল কারণ হচ্ছে তারা তাদের বাজেট কম, বাজেট কম হওয়াতে এমন হয়। তো অন্য দিক থেকে আমরা যদি বিবেচনা করি, বাঙালি কিন্তু সবসময় অ্যাকশন মুভি চায় না, ফ্যামিলি টাইপের মুভি চায়, যে মুভিগুলো নিয়ে পুরো ফ্যামিলি নিয়ে গিয়ে একটা মুভি দেখা যাবে, ওইরকম মুভি করলে কিন্তু আসলে কোস্ট অ্যামাউন্ট ততটা পড়ে না। কিন্তু এটা পরিচালকের আসলে অনেকটা অভাবের ঘাটতির একটি সমস্যা আছে, যেখানে তারা মানুষের মন ছুঁতে পারেনি যে মানুষ কোন ধরনের মুভি চাচ্ছে, আমরা বেশি করে ওইরকম মুভি বানাই। উন্নত বিশ্বের সাথে তারা টক্কর দিয়ে পাঙ্গা নিয়ে চাচ্ছে ওইরকম অ্যাকশন ধরনের মুভি বানাতে। আসলে অ্যাকশন ধরনের মুভির যেসব যন্ত্রাংশ, ক্যামেরা, তারপর হচ্ছে টেকনিশিয়ান লাগে, ওইসব বাংলাদেশে বলতে গেলে নাই। তো তারা কিভাবে পারবে এরকম? আর নাটক ইন্ডাস্ট্রি এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে নাটক কিন্তু এখন বাস্তবসম্মত নাটক হচ্ছে এবং দর্শক কীরকম নাটক চাচ্ছে বা কীরকম স্টোরি চাচ্ছে ওই রকম স্টোরি কিন্তু এখন নাটকের মধ্যে ফুটিয়ে তোলা হয়। অধিকাংশ নাটকের মধ্যেই বাস্তবিক চিত্র ধারণ করা হয়, সেই জন্য মানুষ কিন্তু নাটকগুলো খুব সাদরে গ্রহণ করতেছে এবং ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে, বিশেষ করে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে সরে এসেছে, বাইরের ফিল্মগুলো গ্রহণ করতেছে। কেননা ওই ফিল্মগুলো কিন্তু খুব সহজে তারা নেটের মধ্যে পেয়ে যাচ্ছে এবং বাংলাদেশের যে সিনেমাগুলো ওগুলো কিন্তু তারা বাতিলের কাতারে ফেলে দিচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আলোচনা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো সবাই কেমন আছেন সেটাও কমেন্টে জানাবেন। আর ভিউয়ার্স, বিদায় নেওয়ার আগে আরেকটি কথা বলে যাচ্ছি, যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।